আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। আগামী 17 মে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে কক্সবাজার জেলা আওয়ামী লীগ। এ উপলক্ষে লালদিঘির পাড় দলীয় কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সকালে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিল এবং বিকেলে আলোচনা সভা সহ নয়টি উপজেলায় স্বদেশ প্রত্যাবর্তন দিবসের কর্মসূচি উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। সংগঠনের জেলা শাখার সাবেক সহ সভাপতি রেজাউল করিমের সভাপতিত্বে এতে বিভিন্ন বিষয়ে কথা বলেন জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। মিয়ানমারে নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় গ্রহণকারী রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা পাঠিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। গত রোববার ইরানের একটি প্রতিনিধি দল কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গাদের 4 নম্বর ক্যাম্পে এসব খাদ্য সামগ্রী বিতরণ করে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল উজমা সাইয়েদ আলী খামেনির দপ্তরের প্রতিনিধি ডক্টর সাইয়েদ আলী জাদে মাহদি মুসাভি। ইসলামী প্রজাতন্ত্র ইরান দূতাবাস সংস্কৃতি কেন্দ্রের জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ সাইদুল ইসলাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বাংলাদেশে আশ্রয় গ্রহণকারী রোহিঙ্গা মুসলমানদের প্রতি ইরানের সহায়তা অব্যাহত থাকবে। সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লার 23 নাবিক দীর্ঘ 2 মাস পর অবশেষে চট্টগ্রাম বন্দরের এনসিটি কন্টেইনার টার্মিনালে পৌঁছেছেন। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনালে পৌঁছে স্বজনদের পেয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। বিকেল 4টায় তাদের বহনকারী লাইটারেজ জাহাজ এমভি জাহান মনি 3 জেটিতে নোঙর করে। সেখানে তাদের বরণ করে নেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এর আগে বেলা 12টার দিকে নতুন নাবিকদের কাছে দায়িত্ব হস্তান্তর শেষে জাহাজটিতে করে তারা বন্দর জেটির উদ্দেশ্যে কুতুবদিয়া থেকে রওনা হন। 23 নাবিকের বরণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী, চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার এডমিরাল মোহাম্মদ সোহায়েল ও সচিব ওমর ফারুক উপস্থিত ছিলেন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেলেন কক্সবাজারের চকরিয়ার সন্তান রেজাউল করিম। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সরকারি কলেজ 2 শাখার উপসচিব মুসাম্মদ রেবেকা সুলতানা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। রেজাউল করিম শিক্ষা বোর্ডের ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করা নারায়ণচন্দ্র নাথের স্থলাভিষিক্ত হবেন। প্রজ্ঞাপনে বলা হয়, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তা রেজাউল করিমকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত নিজ বেতন ও বেতনক্রমে পদায়ন করা হলো। 2023 সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। টেকনাফে বন সহ ব্যবস্থাপনা কমিটির অর্ধবার্ষিকী সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মনিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বন ও বন্যপ্রাণী সংরক্ষণে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
মহেশখালী উপজেলা পর্যায়ে বিভিন্ন অভিযোগ বিষয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল দুপুরে নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত এই গণশুনানিতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বিভিন্ন অভিযোগ শোনেন এবং কিছু অভিযোগ নিষ্পত্তি করেন। প্রতি মঙ্গলবার বিভিন্ন অভিযোগ বিষয়ে গণশুনানি কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান মিকি মার্মা। উখিয়ায় লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ, ব্যবস্থাপনা ও উৎপাদন বিষয়ক কৃষক উদ্বোধন সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ বিভাগের আয়োজনে উদ্বুদ্ধকরণ সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা নিজাম উদ্দিন। সভায় বিভিন্ন জাতের লেবু, মাল্টা, কমলা চাষের চারা সংগ্রহ, জায়গা নির্বাচন, রোপণ পদ্ধতি, পরিচর্যা ও ফলন উৎপাদন সহ গুরুত্বপূর্ণ বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এ সময় উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা ও কৃষক, মাঠে স্কুলের ফেসিলিটেটরগণ উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 9টা 19 মিনিটে, চলবে বিকেল 4টা 3 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।